পুরো দেখবেন, কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না আপনারা। আর আমার তরফ থেকে পশ্চিমবাংলা পুলিশকে আর এই ম্যাডামকে আমার তরফ থেকে thanks, ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা যে সত্য কথাগুলো এই ম্যাডাম বলতে পারে এবং বলার ক্ষমতা রাখে। হাই দর্শক, সকলকে আমার আন্তরিক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো আপনাদের একটা নতুন খবর শোনাতে চাই আমি, যেটা হয়তো পশ্চিমবাংলার যেগুলো দালাল গদি গদি মিডিয়া কোনো এক পার্টির জুতো চেটে বেড়ায় তারা তো দেখাবে না, যারা ভালো নিউজ তারা দেখাবে। যেমন এই মেয়েটা দেখেছে নিউজটা, এই দিদিকে আমার তরফ থেকে thanks, ইনাকে ধন্যবাদ অনেক অনেক যে নিউজগুলো দেখানো হয়। কিন্তু যারা দালাল মিডিয়া মমতার পিছনেই পড়ে আছে, মমতা ব্যানার্জির পিছনেই পড়ে আছে, কিন্তু তারা সত্যটা দেখাবে না। আপনারা শুনেছেন নিশ্চয়, কয়লা চোর, বালি চোর, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নাম জড়িত এবং অনেকজনা কেসও করেছে হতে পারে, আমি যতটুকু জানি। কিন্তু যে আসল চোর কে সেটা আপনারা জানেন না, আর সেটা আপনারা দেখবেন। দেখুন, বালি চোরে বিজেপি বিধায়ক সৌমিত্র খাঁর নাম, কি বলবে সৌমিত্র খাঁ এখন? যদি এই কথাটা মিথ্যা হয় তাহলে এই মেয়েটার, এই সাংবাদিকের বিরুদ্ধে আপনি অ্যাকশন নেবেন। আর আপনি যদি চুরি করে থাকেন তাহলে নিতে পারবেন না। নগদ কত টাকা এবং কত টাকা উদ্ধার গাড়ি থেকে সেটাও আপনি আপনাকে দেখাচ্ছি। বর্ধমানে গাড়ি থেকে উদ্ধার ছয় লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা, বালির কারবার থেকে টাকাটা তোলা হয়েছে। তাহলে বুঝতে পারছেন আপনারা, এইরকমভাবে যদি মাননীয় মমতা ব্যানার্জি যদি তদন্ত করে তো বড় বড় মাথা পাওয়া যাবে এই বালিচোর কয়লা চোরে। কিন্তু সেটা মাননীয় মুখ্যমন্ত্রী করেন না। আর যদি সিপিআইএম থাকতো, আমি বারবার বলছি এই কথাটা, মমতা ব্যানার্জি মেয়ে ছেলে, ওই জন্য কেউ কিছু মনে করে না অন্য পার্টির লোক। কিন্তু যদি সিপিআইএম সরকার থাকতো তাহলে এদের মানে শার্ট করে ফেলতো এদেরকে, আর এই গদি মিডিয়া সাংবাদিকদের। এই যে বিজেপি বিধায়ক সৌমিত্র খাঁর নাম জড়িয়েছে, তোলাবাজিটা কে তাহলে এখন নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি প্রত্যেক জনতাকে, প্রত্যেক ঘরের লক্ষ্যে আমি বলতে চাই এই কথাটা। এবার আপনারা কি বলবেন যে চোরটা কে, মমতা ব্যানার্জি, অভিষেক, না এই বিজেপির বিধায়ক সৌমিত্র খাঁ? এখন সৌমিত্র খাঁয়ের কাছে আমার একটাই প্রশ্ন, এবার কি বলবেন আপনি সেটা বলুন, প্রুফ করুন যে আমি চোর নয়, আমি টাকা তুলিনি। আপনার যদি হিম্মত থাকে তো পশ্চিমবাংলায় সাংবাদিক সম্মেলন করে আপনি বলে দেন, কিন্তু আপনি বলতে পারবেন না, কারণ আপনি চুরি করেছেন। এরপরে কতজন চুরি করেছে সেটাও আপনারা বুঝতে পারবেন, আস্তে আস্তে বড় মাথাগুলো বেরিয়ে যাবে। একটা যখন ধরা পড়েছে তখন আরও নিশ্চয়ই বেরোবে যে টাকাগুলো কারা চুরি করে এবং কিভাবে চুরি করে। আমি এর আগেই বলেছি আপনাদের, ছোট ছোট চোর যারা চুরি করে ছাগল মুরগি গরু, তারা শিন কেটে চুরি করে, কিংবা রাস্তায় যদি ছিনতাই করতে হয় গাড়ি ধরে তাদেরকে জোর জবরদস্তি টাকা নিয়ে চলে যায়, গাড়ি টাড়ি কেড়ে নিয়ে চলে যায়, সেটা হচ্ছে এক চোর। আর নেতা
গতকালই আপনাদের দেখিয়েছিলাম বর্ধমানে গাড়িতে বান্ডিল বান্ডিল টাকা উদ্ধার হচ্ছে, নিশ্চয়ই মনে আছে আপনাদের। আর সেই গল্পতেই, সেই কাহানিতেই এবার টুইস্ট, সেই টাকা নাকি বালি খাদান থেকে তোলাবাজির টাকা, আর তাতেই নাম জড়ালো বিজেপি সাংসদের। গাড়িতে রাশি রাশি নগদ টাকা উদ্ধার, নাম জড়ালো বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের। বালি খাদান থেকে তোলাবাজির টাকা উদ্ধারের অভিযোগ উঠে আসছে। বর্ধমানের রেনেসায় গাড়িতে ছ লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা উদ্ধার, আর সেই টাকা নাকি বালি খাদান থেকে তোলাবাজির টাকা, যাতে নাম জড়িয়েছে বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের। আর এই বিষয় নিয়ে আমরা কথা বলে নিই, অরূপ লাহা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। কি জানা যাচ্ছে অরূপ, সৌমিত্র খাঁয়ের নাম কিভাবে জড়ালো এর মধ্যে?
দেখো হাইলি, ঘটনার সূত্রপাত হচ্ছে বুধবার বিকালে। বুধবার বিকালে বর্ধমান থানা পুলিশের কাছে একটা গোপন সূত্রে খবর আসে যে রেনেসার কাছে, অর্থাৎ বর্ধমান শহরের উপকণ্ঠে রেনেসা যে উপনগরী তৈরি হচ্ছে, সেখানে একটি চার চাকা গাড়ি ঘোরাফেরা করছে এবং সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছে। পুলিশের বিশাল টিম গিয়ে সে গাড়িটিকে আটকায় এবং গাড়িটিকে যখন যখন গাড়িটিকে গাড়িটির যারা আরোহী তারা কোনো সদুত্তর দিতে পারেনি। তারপরে পুলিশের সন্দেহ আরো বাড়ে এবং গাড়ির গাড়ির ডিকি থেকে দেখা যায় যে প্রায় পাঁচশো টাকার অনেকগুলি বান্ডিল, সাড়ে ছ সাড়ে ছ লক্ষ টাকা মতো উদ্ধার হয় এবং তারা তারা তখন জানায় যে তাদের বাড়ি বাঁকুড়াতে, বাঁকুড়া ওন্দা থানায়। কিন্তু পরবর্তীকালে জানা গেছে যে সৌরভ ঘড়ুই এবং বাপন হাসদা এই দুজনেরই বাড়ি হচ্ছে আহ বেলিয়াতোড়ে। তো তারপর থেকে পুলিশের সন্দেহ আরো বাড়ে এবং তাদেরকে বর্ধমান থানায় নিয়ে আসা হয় এবং এই টাকার উৎস কোথায়, টাকা কোত্থেকে পেলো এত টাকা, তার কোনো সদুত্তর দিতে পারেনি। পুলিশের সন্দেহ যত বাড়তে থাকে ততই তৃণমূলের চাপ সৃষ্টি হয়। তৃণমূল বলতে থাকে যে এই টাকা কোত্থেকে এসেছে পুলিশকে জানাতে হবে। তারপর গতকাল জেলার অতিরিক্ত পুলিশ সুপার অর্ঘ্য ব্যানার্জি পরিষ্কার জানিয়ে দেন যে সৌমিত্র খাঁর যে আত্মসহায়ক, তার নাম হচ্ছে হৃদয় পাল। হৃদয় পাল এদের এদেরকে টাকা তুলতে পাঠিয়েছিল, নাকি প্রতি মাসেই এইভাবে টাকা তুলতে পাঠায়। বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন বালি খাদান প্লাস আশপাশের যে বালি খাদানগুলো আছে অন্যান্য জেলা বীরভূম, হুগলি, সেখান থেকেও এই টাকা তুলতে পাঠায় এবং তারপরে পুলিশের।
হুম একেবারে অরূপ, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ বিষ্ণুপুরের বিজেপির সাংসদ সৌমিত্র খাঁয়ের পিএ হৃদয় পাল, তিনি ধৃতদের টাকা তুলতে বলেন, এমনটাই দাবি করছেন পূর্ব বর্ধমানের অতিরিক্ত পুলিশ সুপার। তার বক্তব্য শুনি একটু।
সৌরভ ঘড়ুই এবং বাপন হাসদা, এবং তাদের পজিশন থেকে আমরা পাই প্রায় ছ লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা। হৃদয় পাল নামে একজন ব্যক্তি ওদেরকে এই টাকাটা কালেক্ট করার জন্য পাঠায়, যিনি আমাদের এমপি বিষ্ণুপুর সৌমিত্র খান, ওনার পিএ। তো এরপর আমরা ওদেরকে কেস রেকর্ড করি এবং ওদেরকে আমরা অ্যারেস্ট করি এবং এই দুজন ব্যক্তিকে আমরা আজকে দশ দিনের পিসি রিমান্ড চেয়ে কোর্টে ফরওয়ার্ড করেছি। যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত আছে বা জড়িত আছে বা যা আছে আমরা খতিয়ে দেখছি এবং যদি কেউ জড়িত থাকে আমরা সবার এগেনস্টে লিগ্যাল অ্যাকশন নেব।